13 নভেম্বর কি ঘটবে দেশে, কেন মাঠে নামছে সেনাবাহিনী? এবং সর্বশেষ জানাবো bangladesh ঘিরে কি এবং কেন কৌশলগত পদক্ষেপ নিচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 13 নভেম্বর কি ঘটবে দেশে, কেন মাঠে নামছে সেনাবাহিনী? আগামী 13 নভেম্বরকে ঘিরে দেশ জুড়ে তীব্র রাজনৈতিক জল্পনা শুরু হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি, একই দিনে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণার সম্ভাবনা এবং মাঠে সেনাবাহিনী মোতায়েন সব মিলিয়ে জনমনে উদ্বেগ বাড়ছে। 13 নভেম্বর কেন গুরুত্বপূর্ণ? 13 নভেম্বরের এই লকডাউন কর্মসূচি ঘিরে আওয়ামী লীগ কি বার্তা দিতে চাইছে তা এখন বড় প্রশ্ন। এই কর্মসূচির মূল কারণ হিসেবে মনে করা হচ্ছে রায়ের তারিখ ঘোষণা। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করা হবে 13 নভেম্বর। ট্রাইব্যুনাল আগেই জানিয়েছিল ওই দিন রায় দেওয়া হবে না, বরং রায়ের দিনক্ষণ ঘোষণা করা হবে। প্রতিবাদ। বিশ্লেষকদের ধারণা, এই সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবে সাবেক ক্ষমতায় থাকা দলটি লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা। দেশে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচারিক ক্ষমতা সহ সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি এবং জামায়াত নেতৃত্বাধীন ইসলামী দলগুলোর কর্মসূচি ঘিরে তাদের ভূমিকা নিয়েও আলোচনা চলছে। রাজনৈতিক অস্থিরতা বাড়লে এই বাহিনীগুলো কি ব্যবস্থা নেবে তাই এখন দেখার বিষয়। আওয়ামী লীগের বর্তমান অবস্থা। গত বছরের 5 আগস্ট অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের বড় অংশ হয় পলাতক নয়তো কারাগারে। দলটি প্রায় ভেঙে পড়া অবস্থায় থাকলেও সম্প্রতি বিভিন্ন স্থানে তাদের ছোট ছোট ঝটিকা মিছিল চোখে পড়েছে। এই অবস্থায় লকডাউন কর্মসূচির মাধ্যমে দলটি তাদের রাজনৈতিক শক্তি পরিমাপের চেষ্টা করছে বলে মনে করছেন অনেকে। বিশ্লেষকদের আহ্বান, নির্বাচনে স্থিতিশীলতার পথ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের পরিস্থিতি স্থিতিশীল রাখতে আগামী জাতীয় নির্বাচন কোনোভাবেই যেন ব্যাহত না হয় সেটি অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত। যদি সাবেক ক্ষমতাসীনেরা বা অন্য কোনো দল নির্বাচন প্রতিহত করতে চায়, তবে দেশের পরিস্থিতি আরও অস্থির হয়ে পড়বে। অনেকের মতে, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই দেশের রাজনৈতিক স্থিতিশীলতার পথ তৈরি হতে পারে। Bangladesh ঘিরে কি এবং কেন কৌশলগত পদক্ষেপ নিচ্ছে ভারত? Bangladesh ঘিরে ভারতের সাম্প্রতিক কৌশলগত পদক্ষেপগুলোকে শুধু সীমান্তে নিরাপত্তা জোরদার করার উদ্যোগ হিসেবে দেখলে ভুল হবে। এই পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে আঞ্চলিক শক্তির ভারসাম্য পুনর্গঠনের হিসাব, পাকিস্তান ও চীনের সঙ্গে bangladesh এর ক্রমবর্ধমান নৈকট্য নিয়ে উদ্বেগ আর চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোরকে যে কোনো মূল্যে সুরক্ষিত রাখার তাগিদ। অন্তর্বর্তী সরকারের সময় ঢাকা ইসলামাবাদ ঘনিষ্ঠতার ইঙ্গিত, সঙ্গে চীনের প্রতি ইতিবাচক সুর, সব মিলিয়ে নয়াদিল্লি যে এখন bangladesh কে আর শুধু বন্ধুত্বের ভাষায় নয়, বরং কৌশলগত ঝুঁকি ও সুযোগের সমীকরণে হিসাব করছে, এমন ইঙ্গিতই মিলছে সাম্প্রতিক সামরিক ও কূটনৈতিক তৎপরতায়। ভারতের বার্তা সংস্থা ডিএনএ যে তথ্য প্রকাশ করেছে তার ভিত্তিতে জানা যায়, উত্তর পূর্বাঞ্চলের মূল প্রবেশদ্বার শিলিগুড়ি করিডোরকে সুরক্ষিত করতে ভারত দ্রুত গতিতে অবকাঠামো এবং সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। বামুনি, কিষানগঞ্জ ও চোপড়ায় নতুন তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করা হয়েছে ভারত bangladesh সীমান্তের খুব কাছাকাছি। মানচিত্র দেখলে বোঝা যায় এই অঞ্চলগুলো শিলিগুড়ি করিডোরের দক্ষিণ দিকে, যেখানে bangladesh এর ভূখণ্ড প্রায় হাতছানি দিয়ে কাছাকাছি এসে দাঁড়িয়েছে। ফলে এই এলাকাগুলো কেবল সীমান্ত রক্ষার জন্য নয়, বরং সমগ্র চিকেন নেককে ঘিরে একটি প্রতিরক্ষা বলয় তৈরি করার অংশ হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ভারত স্পষ্টতই এমন অবস্থান গড়ে তুলতে চাইছে যেন উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের যোগাযোগ কোনো অবস্থাতেই বিচ্ছিন্ন করার সুযোগ কেউ না পায়, তা সেই সামরিক সংঘাত হোক, কূটনৈতিক টানাপোড়েন হোক কিংবা সীমান্ত রাজনীতির অঘোষিত কোনো চাপই হোক। শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের এই দুশ্চিন্তাকে শুধু নিরাপত্তার প্রশ্নে সীমিত করা যায় না, ভূ রাজনীতির ভাষায় এটি ভারতের নরম গলা বা দুর্বলতম অংশ। পশ্চিমে নেপাল, পূর্বে bangladesh আর উত্তরে ভুটানের মাঝখানে মাত্র 20 থেকে 22 কিলোমিটার প্রশস্ত এই সরু করিডোরটি কার্যত 7টি উত্তর পূর্ব রাজ্যের জন্য একমাত্র স্থল যোগসূত্র। কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যদি এই অঞ্চলে প্রভাব বিস্তার করতে পারে বা রাজনৈতিকভাবে এখানকার স্থিতিশীলতা নড়বড়ে হয়, তবে ভারতের দৃষ্টিতে সেটি সরাসরি জাতীয় নিরাপত্তার সংকট। এই কারণেই ভারত বিকল্প রেলপথ তৈরির পরিকল্পনা করছে বিহারের যোগবানি থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল জংশন পর্যন্ত। পরিকল্পনাটি বাস্তবায়িত হলে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগের ওপর bangladesh এর ভৌগোলিক অবস্থানের প্রভাব কিছুটা হলেও কমে যাবে, যা দিল্লির কৌশলগত আরামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সামরিক ঘাঁটি বৃদ্ধি ও অবকাঠামো উন্নয়নের পেছনে কেবল ভূগোল নয়, আছে রাজনীতি ও আস্থার সংকটও। পাকিস্তানের জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা সাম্প্রতিক ঢাকা সফরকে কেন্দ্র করে ভারতের উদ্বেগ স্পষ্টভাবে বেড়েছে। তিনি ঢাকায় এসে প্রতিরক্ষার সহযোগিতা বাড়ানোর কথা বলেছেন, আর এ কথা দিল্লির কাছে কেবল একটি স্বাভাবিক কূটনৈতিক বাক্য নয়, বরং ভারতের প্রভাব ক্ষেত্রে আরেকটি প্রতিদ্বন্দ্বী শক্তির দৃশ্যমান উপস্থিতি। ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়াকে তার নিরাপত্তা পরিসর হিসেবে বিবেচনা করে এসেছে, যেখানে প্রতিবেশী দেশগুলোর প্রতিরক্ষার সম্পর্ককে সে সবসময় নিজের চোখে মাপে। ফলে bangladesh এর সঙ্গে পাকিস্তানের সামরিক বা কৌশলগত সহযোগিতা নিয়ে কথা উঠলেই নয়াদিল্লির নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ পড়া অস্বাভাবিক নয়। ভারতের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে bangladesh এ কিছু উচ্চপদস্থ কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তার প্রকাশ্য মন্তব্য।
সাবেক বর্ডার গার্ড প্রধান মেজর জেনারেল ALM Fazlur রহমানের বক্তব্য, ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে bangladesh এর উচিত উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্য দখল করা এবং এ নিয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থার কথা চিন্তা করা। ভারতের চোখে নিছক সামাজিক যোগাযোগ মাধ্যমের মন্তব্য নয়, কারণ এইসব বক্তব্য একদিকে bangladesh এর ভেতরে কিছু প্রবণতা ও মানসিকতার প্রতিফলন, অন্যদিকে দিল্লির কাছে আস্থার ভাঙন ও অনিশ্চয়তার ইঙ্গিত। ভারত এখানে একটি গুরুত্বপূর্ণ সংকেত দেখছে, ঢাকা যদি ভবিষ্যতে নিরাপত্তা হিসাব নিকাশে অন্য শক্তির দিকে ঝুঁকে পড়ে, তবে তা সরাসরি ভারতের ভৌগোলিক অস্তিত্বের ওপরও চাপ সৃষ্টি করতে পারে। এই প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্যকে দিল্লি আরও সংবেদনশীলভাবে দেখছে। চীন সফরকালে তিনি bangladesh এর ভৌগোলিক অবস্থানকে ব্যবহার করে চীনের অর্থনৈতিক সম্প্রসারণের সুযোগের কথা বলেন এবং দাবি করেন যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাগরে যাওয়ার একমাত্র পথের অভিভাবক bangladesh. কথাটি নিরেট সত্যের কাছাকাছি হলেও কূটনীতির ভাষায় এটি এক ধরনের ভূরাজনৈতিক বার্তা। এর অর্থ দাঁড়ায় bangladesh চাইলে ভারতের উত্তর পূর্বাঞ্চল সাগর যোগাযোগের সহায়তা বা বাধা দুটোরই ভূমিকা রাখতে পারে। আর এই সুযোগকে চীনও ব্যবহার করতে পারে তাদের বাণিজ্য ও প্রভাব বিস্তারের জন্য। দিল্লির দৃষ্টিতে এটি সতর্কবার্তা। ঢাকা যদি অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্কের আড়ালে চীনের কৌশলগত অংশীদার হয়ে ওঠে, তবে চিকেন নেক এর দুর্বলতাকে পুঁজি করে ভারতকে এক ধরনের কৌশলগত ঘেরা টোপে ফেলার ঝুঁকি তৈরি হতে পারে। ডক্টর ইউনূসের বক্তব্যে bangladesh এর জন্য যে আশার কথা আছে তা হলো দেশটির ভৌগোলিক অবস্থানকে কেন্দ্র করে আঞ্চলিক বাণিজ্য ও ট্রানজিট সুবিধার বিশাল সম্ভাবনা। কিন্তু ভারতের উদ্বেগের জায়গা হলো এই সম্ভাবনাকে কে কার সঙ্গে ভাগাভাগি করবে, কোন শক্তি এখানে প্রভাব বিস্তার করবে আর কোন রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থ কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে। bangladesh এর ভৌগোলিক অ্যাসেট যদি অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারে, তবে তা যেমন দেশের জন্য ভালো, তেমনি ভুল কৌশলগত অবস্থান নিলে তা আবার আঞ্চলিক উত্তেজনার উৎসও হতে পারে। ফলে এখানে ভারসাম্য রক্ষা করাই মূল প্রশ্ন। bangladesh কি এমন কোনো পথে হাঁটবে যেখানে এক পক্ষের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার ফলে অন্য পক্ষকে সন্দেহপ্রবণ করে তোলে? ভারতের নতুন ৩ সামরিক ঘাঁটি এই প্রেক্ষাপটে নতুন প্রতিরক্ষা অবকাঠামো নয়, একটি রাজনৈতিক বার্তাও বটে। বার্তাটি হলো, ভারত তার উত্তরের দুর্বল করিডোরকে রক্ষায় কোনো ছাড় দেবে না এবং যদি প্রয়োজন হয় তবে প্রতিবেশী দেশের ভেতরের রাজনৈতিক অবস্থান ও কূটনৈতিক ঘনিষ্ঠতাকে ঠান্ডা মাথায় কিন্তু দৃঢ়ভাবে ম্যানেজ করতে প্রস্তুত। এটি এক ধরনের প্রতিরোধমূলক কূটনীতি যেখানে কথা কম, প্রস্তুতি বেশি। সীমান্তের পাশে ঘাঁটি বাড়ানো মানে কেবল টহল বাড়ানো নয়, বরং দ্রুত সেনা মোতায়েন, নজরদারি ও লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করা। এমন অবস্থায় যে কোনো অঘটন বা ভুল বোঝাবুঝি অনেক দ্রুত সামরিক মাত্রায় চলে যেতে পারে, যার প্রভাব আবার দুদেশের রাজনৈতিক সম্পর্কেও পড়বে। bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সতর্ক ভঙ্গি বজায় রেখেছে। মুখপাত্র জানিয়েছেন, বিষয়টি যাচাই বাছাই করে মন্তব্য করা হবে। বাস্তবে এটি এক ধরনের ওয়েট অ্যান্ড সি কৌশল। পরিস্থিতি কোথায় গড়ায়, ভারত কিভাবে বিষয়টি প্রকাশ্যে ব্যাখ্যা করে, আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের প্রতিক্রিয়া আসে, সব মিলিয়ে চিত্র পরিষ্কার না হওয়া পর্যন্ত সরাসরি অবস্থান না নেওয়াই হয়তো ঢাকার পছন্দের পথ। তবে দীর্ঘমেয়াদে নীরবতা কোনো সমাধান নয়, কারণ সীমান্তের ওপারে যখন কৌশলগত বলয় তৈরি হচ্ছে, তখন সীমান্তের এপারে কেবল নীরব পর্যবেক্ষক হয়ে থাকার সুযোগ খুব বেশি থাকে না। এখানে বাংলাদেশের নিজস্ব স্বার্থের জায়গাটিও গুরুত্বপূর্ণ। দেশটি ভৌগোলিকভাবে এমন এক অবস্থানে আছে যেখানে ভারত, চীন, মিয়ানমার, নেপাল, ভুটান এবং এমনকি পাকিস্তানের সঙ্গে সম্পর্কের প্রতিটি সুতায় জড়িয়ে আছে। পাকিস্তান যদি বাংলাদেশের সঙ্গে নিরাপত্তা ও প্রতিরক্ষার সহযোগিতা বাড়াতে চায়, তবে তা ভারতের জন্য অস্বস্তিকর হওয়া স্বাভাবিক। আবার ভারত যদি সীমান্তের পাশে সামরিক ঘাঁটি বাড়ায়, তবে তা বাংলাদেশে উদ্বেগ তৈরি করাও স্বাভাবিক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।